Netrakona র আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান এক সংক্ষিপ্ত ভাবনার মঞ্চ। প্রতিটা প্রশ্নে ফুটে উঠুক আপনার স্বপ্নের Bangladesh. আমি আপনাদের সাথে আছি আঁচল ভৌমিক। আমাদের আজকের অতিথি Netrakona জেলা বিএনপির সাবেক সহ বাণিজ্য বিষয়ক সম্পাদক ও Netrakona পৌরসভার এক নং ওয়ার্ডের সাবেক তিনবারের কাউন্সিলর আবুল কালাম খোকন। চলুন শুনি কেমন বাংলাদেশ চান তিনি। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি Netrakona পৌরসভার তিনবার কাউন্সিলর নির্বাচিত হয়েছেন। আপনার দৃষ্টিতে কেমন বাংলাদেশ হলে তৃণমূল মানুষের জীবনমান সত্যিকারের উন্নত হবে?
আমার দৃষ্টিতে আমি এমন এক Bangladesh এর প্রত্যাশা করি যে Bangladesh এ সকল মানুষের শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা, স্বাস্থ্য, মৌলিক অধিকারগুলো সবার মধ্যে প্রতিফলিত হবে এবং দেশে কোনো বৈষম্য থাকবে না। যেমন আমরা বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যারা বিভিন্ন সময় সতেরো বছরে নির্যাতনের শিকার হয়েছি, জেল মামলার শিকার হয়েছি এবং মিথ্যা, ভুয়া এবং গায়েবী মামলা দ্বারা আমাদেরকে এবং আমাদের পরিবারদেরকে যেভাবে নির্যাতন হয়রানি করে আছে, সেই হয়রানির মুক্ত একটি Bangladesh আমরা চাই।
দীর্ঘ সময় পৌরসভার দায়িত্ব পালন করে আপনি মানুষের অনেক সমস্যা কাছ থেকে দেখেছেন। Netrakona র ভবিষ্যৎ উন্নয়নে কোন সমস্যা সমাধানকে সবচেয়ে অগ্রাধিকার দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
Netrakona একটি অবহেলিত জনপদ। Netrakona র মানুষ অনেক অবহেলায় আছে। আমি দীর্ঘদিন Netrakona পৌরসভায় দায়িত্ব পালন করেছি এবং খুব প্রান্তিক এবং নিম্ন আয় এবং হতদরিদ্র মানুষের খুব কাছ থেকে তাদের সমস্যাগুলো আমি দেখেছি এবং চেষ্টা করেছি সময় সময়ে এগুলাকে প্রতিকার করার জন্য। কিন্তু আসলে আমাদের Netrakona পৌরসভায় আমাদের ড্রেনেজ ব্যবস্থা একদম অচল। আমাদের Netrakona রাস্তাঘাট খুবই খারাপ। আমাদের Netrakona শিশু কিশোরদের এরকম বিনোদন জন্য কোনো পার্ক নেই, আমাদের এরকম কোনো পাবলিক স্পেস নেই, ওপেন কোনো স্থান নেই এবং পথচারী এবং বৃদ্ধ শিশুদের চলাফেরার জন্য আলাদা কোনো ল্যান্ড নেই, আমাদের সুপ্রিয় পানির ব্যবস্থা নেই। সব কিছু মিলিয়ে আমাদের যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। তাই আমি সেই দিক থেকে চিন্তা করলে Netrakona মূল আমাদের Bangladesh এর থেকে অনেক পিছিয়ে আছে। আমরা মনে করি যারা Netrakona র গুণী মানুষ, যারা Netrakona র ধনী মানুষ, যারা Bangladesh এর বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সেক্টরে তাদের সুনাম অক্ষুণ্ণ রেখেছেন, তারা যাতে আমাদের Netrakona র দিকে দৃষ্টি দেন এবং Netrakona য় কর্ম পরিবেশ সৃষ্টি করে দেন। আমাদের শিল্প দরকার, আমাদের গার্মেন্টস শিল্প দরকার। আমাদের মধ্যে শুধু একটি বিসিক ক্ষুদ্র একটি নগরী আছে যেখানে কাজ খুব বেশি কাজ এখানে হয় না। আমরা চাই আমাদের যারা বিত্তবানরা আছেন, সমাজের যারা দায়িত্বশীল নাগরিকরা আছেন, তারা যাতে আমাদের এই Netrakona র জন্য কিছু শিল্প স্থাপন করেন, যে শিল্প দিয়ে আমাদের খেটে খাওয়া মানুষজন এবং নিম্ন আয়ের মানুষজন তাদের জীবিকা নির্বাহ করবে এবং জীবন উন্নত করতে পারবে।
আমরা প্রত্যাশা করছি প্রশাসন যেন এই বিষয়গুলোর উপর গুরুত্ব আরোপ করে। আপনি Netrakona জেলা বিএনপির বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক ছিলেন। Netrakona র উন্নয়নের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের কাঠামো কিভাবে পরিবর্তন হওয়া প্রয়োজন বলে মনে করেন?
এই তো কিছুক্ষণ আগে বলেছিলাম যে Netrakona ব্যবসা বাণিজ্যে উন্নয়নের ক্ষেত্রে আমাদের তথ্য প্রযুক্তি নির্ভর এবং অনেক কর্মের সৃষ্টি করতে হবে, যে কর্মের মাধ্যমে আমাদের খেটে খাওয়া পিছনের যে জনগোষ্ঠীগুলো আছে, হতদরিদ্র যারা জনগোষ্ঠীরা আছে, এরা যাতে কর্ম পায়, কাজের বিনিময়ে তারা যাতে সুন্দর সুষ্ঠু জীবনযাপন করতে পারে। দেখেন, আমাদের Netrakona র অসংখ্য মানুষ আছেন যারা Bangladesh এর বিভিন্ন সেক্টরে ওনারা সুনামের সহিত কাজ করতেছেন এবং অনেক ধনী, অনেক অভিজাত লোকজন আছে যারা ইচ্ছে করলেই আমাদের Netrakona র দিকে তাকাতে পারেন, Netrakona র মানুষের জন্য কিছু করতে পারেন। বিশেষ করে যারা কর্মহীন মানুষ আছে, তারা দেখা যায় এরকম বিভিন্ন সময়ে দূর দূরান্তে গিয়ে ঢাকা বা আরও বিদেশে গিয়ে তারা তাদের যে নিজেদের যে প্রতিভাগুলো ওইখানে বিকাশ করতেছে। কিন্তু আমরা যদি এখানে সুযোগ সৃষ্টি করে দিতে পারি এবং তাদের কর্মপরিবেশ সৃষ্টি করে দিতে পারি, তারা ওখানে যাবে না, তারা এখানে কাজ করবে এবং এখানে কাজ করলে Netrakona র সামগ্রিক উন্নয়ন হবে। এবং আমাদের যারা এরকম পিছিয়ে পড়ে জনগোষ্ঠী আছে এবং হতদরিদ্র মানুষ আছে এবং খেটে খাওয়া মানুষ আছে, তাদের ভবিষ্যৎ যারা সন্তান সন্ততি, যারা তাদের পরের প্রজন্ম সে সেই থেকে উপকৃত হবে। এবং আমাদের বিত্তশালী লোকজনদের এবং আলোকিত লোকজনদের Netrakona র মানুষের প্রতি দৃষ্টি দেওয়া অত্যন্ত জরুরি।
বর্তমান প্রেক্ষাপটে স্থানীয় সরকার ব্যবস্থার দুর্বলতা ও সম্ভাবনা আপনি কিভাবে দেখেন?
আমি মনে করি বর্তমান অবস্থায় স্থানীয় সরকার খুবই ভঙ্গুর একটি অবস্থায় আছে, যে অবস্থা থেকে আমাদের উত্তরণ করা খুবই জরুরি। আর এর মধ্যে আবার যুগ হয়েছে যে আমাদের ওই যে নির্বাচন ব্যবস্থা রচনা এবং স্থানীয় সরকারে বিভিন্ন প্রশাসক নিয়োগ হয়েছে, ওই জনপ্রতিনিধিরা অনেক জায়গায় নাই, অনেক জায়গায় তারা অনুপস্থিত আছে। থাকার কারণে প্রান্তিক মানুষরা এবং নাগরিকরা তাদের সেবা থেকে ব্যাহত হচ্ছে, তারা সঠিক সেবাটা পাচ্ছে না। এটা হচ্ছে একটা কারণ। আরেকটা কারণ হচ্ছিল যে স্থানীয় সরকার যদি আপনি মানোন্নয়ন করতে চান, তাহলে স্থানীয় সরকারের মানোন্নয়ন করতে হলে আপনাকে তার ব্যক্তিগত যে স্বায়ত্তশাসিত তার যে স্বাধীনতাটা, এটা দিতে হবে এবং পর্যাপ্ত অর্থ তাকে দিতে হবে। সেই পর্যাপ্ত অর্থ দিয়ে এবং তার ইচ্ছা মতো স্বাধীনভাবে যদি সেই কাজগুলো করতে পারে, প্রকল্প দিতে পারে, তাহলে স্থানীয় সরকারের উন্নতি হওয়া সম্ভব।
আপনার অভিজ্ঞতায় জনসেবা ও রাজনীতি একসাথে চালানো কতটা চ্যালেঞ্জিং?
অবশ্যই আমার অভিজ্ঞতায় আমি যতটুকু আমার অভিজ্ঞতা, জনসেবা এবং রাজনীতি সহজ নয়, তবে মানুষের ভালোবাসা, মানুষের আস্থা, মানুষের জন্য কাজ করতে পারলে দুটিতেই সফলতা অর্জন করা সম্ভব।
Netrakona পৌরসভার এক নং ওয়ার্ড সহ সমগ্র পৌরসভার কোন ধরনের উন্নয়ন প্রকল্পকে আপনি জরুরি মনে করেন?
Netrakona পৌরসভার মধ্যে এক নগর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, যে স্থানে আমাদের মৌলিক যে স্থাপনাগুলো, যেমন Netrakona সরকারি কলেজ, Netrakona পিটিআই, Netrakona ভিটিআই, বীজ উৎপাদন কেন্দ্র, Netrakona স্টেডিয়াম, Netrakona আলিয়া মাদ্রাসা সহ এরকম বিভিন্ন জেলার গুরুত্বপূর্ণ স্থাপনা আমার এই ওয়ার্ডে অবস্থিত। কিন্তু ওই তুলনামূলকভাবে এক নং ওয়ার্ডের মানুষ উন্নয়নের দিকে অনেক পিছিয়ে আছে। আমি চাই Netrakona পৌরসভায় যিনি বর্তমানে দায়িত্বে আছেন পৌর প্রশাসক হিসেবে, উনি যাতে Netrakona পৌরসভার মধ্যে এক নং ওয়ার্ডকে একটু গুরুত্ব সহকারে দেখেন, কারণ এখানে Netrakona রেলওয়ে স্টেশন অবস্থিত। এই Netrakona রেলওয়ে স্টেশন আমাদের Netrakona জেলার দশ থানার লোকজন যাতায়াত করে এবং Netrakona জেলার দশ থানার সাথে আমাদের এক নং ওয়ার্ডের একটি সম্পৃক্ততা আছে, কিন্তু ওইভাবে আমরা উন্নয়নগুলো পাই না। আমাদের Netrakona পৌরসভার এক নং ওয়ার্ডের মধ্যে আমাদের সুষ্ঠু একটা ড্রেনের ব্যবস্থা নেই, সুপেয় পানির ব্যবস্থা নেই, আমাদের এরকম পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, আমাদের রাস্তাঘাট এখনো কাদামাটির। আমাদের নতুন দুইটা গ্রাম আমাদের এই পৌরসভার এক নং ওয়ার্ডের সাথে অ্যাড হয়েছে, এটা ছোট গাড়া এবং বর্ষিকড়া। এই দুটি গ্রামকে পৌরসভায় আনার পরে ওই চোখে পড়ার মতো কোনো উন্নয়ন আমাদের ওই দুই গ্রামে এখনো হয়নি, যা শুধু আমাদের প্রধান একটি সড়ক আছে এই পর্যন্তই। আর নতুন যে এলাকাগুলো এসেছে এখানে আমাদের বিদ্যুতের লাইটিং এর ব্যবস্থাগুলো সেইরকমভাবে সচল না এবং ওইখানে পাকা রাস্তার অভাব। তা আমি Netrakona পৌরসভার পৌর প্রশাসক যিনি অত্যন্ত দায়িত্ব এবং গুরুত্ব সহকারে ইতিমধ্যেই উনি কাজ করে যাচ্ছেন, আমি ওনার কাছে আকুল আবেদন জানাই এবং Netrakona প্রশাসনের কাছে আবেদন জানাই যে Netrakona পৌরসভার এক নম্বর ওয়ার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, এই স্থানকে আপনারা প্রাধান্য দিয়ে আমাদের Netrakona এক নং ওয়ার্ডের আপামর মানুষের সমস্ত শ্রেণী পেশার মানুষের উন্নয়ন করবেন এই আশা এবং প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত রাখি।
খোকন ভাই, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনার রাজনৈতিক জীবনের আদর্শ ও অনুপ্রেরণা আপনি কাকে মনে করেন?
আমার জন্ম উনিশশো সাতাত্তর সালের দোসরা জানুয়ারি। আমি উনিশশো একাশি সালে প্রথম শ্রেণীতে ভর্তি হই। আমি উনিশশো ছিয়াশি সালে Netrakona উচ্চ বিদ্যালয়ে প্রথম ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই এবং উনিশশো বিরানব্বই সালে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে Netrakona সরকারি কলেজে ভর্তি হই। ওই Netrakona সরকারি কলেজে ভর্তি হওয়ার পর থেকেই আমি আমার যে রাজনৈতিক আদর্শিক নেতা মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়া রহমানের আদর্শকে আমি হৃদয়ে ধারণ করি এবং সেই প্রত্যয় নিয়ে আমি সেই সময় থেকে আমি আর চাকরি করি নাই, আমি ওই সাধারণ মানুষের জনতার মাঝেই সে আদর্শকে নিয়ে চলে আছি এবং এই দলের সাথে আছি, ভবিষ্যতেও থাকব। এবং আমাদের তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশ একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে একটি সুন্দর সবার বাসযোগ্য একটি Bangladesh আগামী দিনে গড়বেন, আমি সেই প্রত্যাশা রাখি।
আমরা চলে এসেছি আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আচল, আপনাকেও ধন্যবাদ। আর আমাদের ইতিমধ্যে Netrakona সারা জনগণ ও Netrakona আলোর যে আমাদের যে প্রতিনিধি আছে সোহেল রেজা ভাইকে ধন্যবাদ জানাই এবং সমস্ত কলাকুশলী ক্যামেরার পিছনে সামনে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাই।
এইভাবেই ভাবনা বিনিময়ে ফুটে উঠুক স্বপ্নের Bangladesh. দেখছিলেন নেত্রকোনার আলো নিবেদিত কেমন বাংলাদেশ চান। এতক্ষণ আমাদের সাথে ছিলেন Netrakona জেলা বিএনপির সাবেক সহ বাণিজ্য বিষয়ক সম্পাদক ও Netrakona পৌরসভার এক নং ওয়ার্ডের সাবেক তিনবারের কাউন্সিলর আবুল কালাম খোকন। পরবর্তী পর্বে ফিরে আসবো নতুন কোনো অতিথি নিয়ে। ভালো থাকুন, স্বপ্ন দেখুন, স্বপ্ন গড়ুন। ধন্যবাদ সবাইকে।